আসসালামু আলাইকুম, welcome to Cooking with Mariom. আজকে শেয়ার করব Butterfly chicken. Butterfly chicken বানানোর জন্য লাগবে টক দই, লবণ, মরিচ, গোলমরিচ, রসুন বাটা আর লেবু রস। ম্যারিনেট করার জন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মুরগির মাংস। মুরগির মাংস খুবই ছোটো ছোটো করে কেটে নিতে হবে। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দেওয়ার পর একে একে দিয়ে দিব হাফ চামচ লবণ, গোলমরিচ, হাফ চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি দই আর সামান্য লেবুর রস। এবার দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এক চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পর দিয়ে দিচ্ছি সয়া সস। হাফ চামচ সয়া সস দেওয়ার পর একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ফ্রিজে পনেরো মিনিট রেখে দিয়েছি। চাইলে আপনি সামান্য ফুড কালার অ্যাড করতে পারেন। ম্যারিনেট করার পর আরও এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করুন, এতে করে চিকেন আরও বেশি ক্রিস্পি হবে। পানির সাথে এবার কর্নফ্লাওয়ার অ্যাড করে নিব। আমি এখানে এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। অনেকটা ভাইরাল চেঞ্জের মতো। বাটি কাচের না, আর আমার কাছে লাইট নেই, এই জন্য দেখা যাচ্ছে না। একটা আলু সুন্দরভাবে কেটে নিয়েছি। খুব মোটাও হবে না, খুব চিকনও হবে না। এবার আমি আলুটাকে পানির মধ্যে আর কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য সময় ভিজিয়ে রাখবো। ভিজিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে একটা টুথপিকের সাহায্যে আলু আর মুরগির মাংস আটকিয়ে দিব। দেখতে অনেকটা বাটারফ্লাইয়ের মতো। এভাবে আমি সবগুলো কাঠির সঙ্গে একসঙ্গে লাগিয়ে নিব।
একসঙ্গে লাগিয়ে নেওয়ার পর এবার গরম তেলে ভেজে নেওয়ার পালা। এভাবে একে একে সবগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে উঠিয়ে নিলেই তৈরি butterfly chicken. যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবেই ফ্রাই প্যান ভর্তি ভরা তেলে বানিয়ে ফেলুন butterfly chicken. ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আবারও হাজির হব ঝটপট কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন।